আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদেরকে স্বাগত। অনেকদিন পরে ব্লগটি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন মাঠে চলে এসেছি, একটি আম বাগানের মধ্যে আছি। আজকে আসলাম আমাদের ভুট্টা ক্ষেতটা দেখতে। যে সাইডে ভুট্টা ক্ষেত, আর রমজানের শেষের দিকে নাজাতের আজকে সম্ভবত দ্বিতীয় দিন। ভিডিওটা হয়তো যেদিন আপলোড হচ্ছে সেদিন তৃতীয় দিনও হতে পারে, আজকে যদি আপলোড দিতে না পারে। আজকে মেবি রবিবার। যে মোসা, মোসা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর মোসা আছে। আগাগোড়া যদি এই পর্যায়ে হতো তাহলে ফলনটা অনেক ভালো হতো। জমিতে সেচের প্রয়োজন। এবার আল্লাহর রহমতে এখন একটা ভুট্টাও নষ্ট হয়নি ইনশাআল্লাহ। মোটামুটি এই হলো আমাদের ভুট্টা ক্ষেতের সর্বশেষ যে একটা পরিস্থিতি, একটা আপডেট, সেটা আপনাদেরকে দেখালাম। তো আবারও পরবর্তী ব্লগে দেখা হবে।